নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। স্বামী সারদানন্দ লিখেছেন স্বামী গম্ভীরানন্দজি। শ্রী মায়ের জীবনে স্বামী সারদানন্দজির যে কতখানি ভূমিকা ছিল, আমরা এখানে সেই বিষয়ে বিভিন্ন ঘটনার কথাই শুনব। শ্রী শ্রী ঠাকুরের তিরোধানের পর বহু বৎসর কাটিয়া গিয়াছে। ইতিমধ্যে খুব বেশি না হইলেও শ্রী মায়ের ভক্ত সংখ্যা বৃদ্ধি পাইয়াছে। তাহাদের অনেকেই জয়রামবাটি যাইতেন। তেরোশো চোদ্দ সালের শেষে ডাক্তার জ্ঞানেন্দ্রনাথ কাঞ্জিলাল তথায় গিয়েছিলেন। যাইবার সময় তিনি গ্রামের লোকেদের জন্য অনেকগুলি অত্যাবশ্যক ঔষধ লইয়া যান এবং তার দ্বারা গ্রামবাসীদের সেবা করেন। তাহার নাম শুনিয়া তখন দূর দূরান্তর হইতে বহু লোক আসিত। শ্রীমা তাহা দেখিয়া সানন্দে বলিয়াছিলেন, আমার গুণী ছেলে এসেছে, লোক আসবে না? গ্রামের লোকেরা ডাক্তারকে বহুভাবে কৃতজ্ঞতা জানাইয়াছিল এবং তাহার কলকাতা প্রত্যাবর্তনকালে শ্রীমা নিজে গ্রামের বাহির পর্যন্ত তাহাকে আগাইয়া দিয়াছিলেন। জয়রামবাটিতে শ্রী মায়ের শরীর সেবার বিশেষ ভালো ছিল না, পায়ে বাত তো ছিলই। ডাক্তার কাঞ্জিলাল চলিয়া যাইবার কয়েকদিন পরে তাহার প্রবল জ্বর হয়। গায়ের উত্তাপ এত বাড়িয়াছিল যে নিকট আত্মীয়েরাও ভয় পাইয়াছিলেন। এক রাত্রে শোনা গেল তিনি বিকারের মুখে বলিতেছেন, যেতে হবে না কেন, রাধির জন্য? আচ্ছা তাই। মনে হলো যেন শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে কথা হইতেছে। মা বিদায় চাহিতেছেন, কিন্তু ঠাকুর রাধুর জন্য তাহাকে থাকিতে বলিতেছেন। যাহা হউক, ডাক্তার কাঞ্জিলাল যাইবার সময় গুটি কয়েক পেটেন্ট ওষুধ রাখিয়া গিয়াছিলেন। উহারই একটি ব্যবহারে সেই যাত্রা তিনি সুস্থ হইয়া উঠিলেন। শ্রীমা দেশে থাকিলেও স্বামী সারদানন্দজি সর্বদা পত্র দ্বারা কিংবা লোক পাঠাইয়া তাহার খবর লইতেন এবং প্রয়োজন মতো অর্থ কিংবা ওষুধ আদি পাঠাইতেন। শ্রীমাকে কলকাতায় আনিবার জন্য তিনি আগ্রহ দেখাইতেন, কিন্তু তাহার ইচ্ছার বিরুদ্ধে কিছুই বলিতেন না। এবারও অসুখের সংবাদ পাইয়া তিনি তাহাকে কলকাতায় আগমনের জন্য পুনঃ পুনঃ অনুরোধ জানাইয়াছিলেন, কিন্তু মা আসেন নাই। ইতিমধ্যে কলকাতায় একটা বড় পরিবর্তন হইয়া গিয়াছে। শ্রীমা কলকাতায় আসিলে তাহাকে অনেক সময় ভক্তগৃহে উঠিতে হইত। তিনি।